আসসালামু আলাইকুম বাংলাদেশের মানুষ, আমি তাসরিফ খান। আমার সাথে এখানে জিসান খান শুভ আছে, আর এদিক দিয়ে হচ্ছে রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশনের সভাপতি সহ আরো কিছু মানুষজন। ওনারা বেসিক্যালি লোকাল এখানে কাজ করে। আমরা এখন আছি শেরপুরে। শেরপুরের কোথায় আছি ভাই? গাজী খামারে না? শেরপুরের গাজী খামার ইউনিয়নের চকপাড়া গ্রামে। আমি আপনাদেরকে একটা রিয়েলিটি চেক দেই। আমি প্রথমে একটু বলি, আমার নিজের দোষটা বলে আমি শুরু করি। প্রথমত হচ্ছে যে আমি বন্যা যে হচ্ছে শেরপুরে আমি দেখছি আরো 3 দিন আগে। এখন নাম্বার 1 হচ্ছে যে খালি হাত পায়ে, ধরেন আমার তো কোনো ফাউন্ডেশন নাই, সংগঠন নাই, ঠিক আছে? সো খালি হাত পায়ে আসলে খুব বেশি করার কিছু থাকে না। আর আমাদের ফেনীতে যে আমরা যে ফান্ড পাইছিলাম, ওই ফান্ডের ফুল ত্রাণ দিয়ে পরে যে টাকা ছিল ওটা দিয়ে পুনর্বাসনে 5টা ঘর করা যেত। আরো মানুষের কাছ থেকে চায়া চুয়া নিয়ে ধরেন একরকম বলতে পারেন ভিক্ষা টিক্কা করে আমরা আরো কিছু টাকা পয়সা ম্যানেজ করে 7টা ঘর করছি, আমাদের ফান্ড জিরো। তো জিরো ফান্ড নিয়ে আসলে এখানে আমি বাংলা সিনেমার নায়কের মতো আয়না ঈশা যে আসসালামু আলাইকুম আমি আসি মানুষের পাশে, আমি নির্বাচনের এই যে প্রতিনিধিদের মতন আচরণ করে আসলে খুব একটা ফায়দা নাই। যে কারণে আমি অবজার্ভ করতেছিলাম যে কি হয়, কারণ বেশ কয়েকটা জায়গা ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন, তারপর সমন্বয়ক আছেন এবং ওনারা নিশ্চয়ই চেষ্টা করছেন। সো সব মিলে আমি দেখতেছিলাম, বাট শেরপুরের মানুষের অভিযোগ, পাশাপাশি আমি যে এখন শেরপুরে আছি, আমার নিজের জেলা নেত্রকোনার অবস্থা খুবই খারাপ। নেত্রকোনার অবস্থা খারাপ, কংসের বাঁধ ভেঙে গেছে, গতকালকে লোকাল মানুষজন ঠিক করার ট্রাই করছে। ওই জায়গা বাদ দিয়ে আমি ঢাকার থেকে যাওয়ার পথে মনে হলো আমার নিজের জেলাতে যাওয়ার আগে আমার এই শেরপুরটা আমি হয়ে তারপর যাই। সো এইখানে এসে আমি যে সিচুয়েশনটা দেখলাম, আমি আপনাদেরকে একটু দেখাই শেরপুরের অবস্থাটা। দেখেন, এই যে ধরেন এই দেখেন ঘরের ভিতরে পানি, ঘরের ভিতরে পানি। আমরা আছি চকপাড়া গ্রামে, এটা সদরে পড়ছে। কত নম্বর ওয়ার্ড ভাই?
ওয়ার্ড বলা কঠিন, ইউনিয়ন ৮ নং গাজীপুর, নকলা এদিকে, এই পাশে নালতে পারি।
শেষ মাথায়। আচ্ছা যাই হোক, 8 নাম্বার, মানে এক পাশে নকলা এক পাশে নালিতাবাড়ি। আচ্ছা আমি আপনার সাথে একটু কথা বলি। আমি কিন্তু ওনার পারমিশন নিয়ে, আপনার অনুমতি নিয়ে নিছি না ভিডিও করার আগে, আমি কিন্তু আপনার অনুমতি নিয়ে নিছি, রাইট? তাহলে আপনি একটু বলেন যে আপনাদের ঘরের ভিতরে পানি কতদিন ধরে, কয়দিন ধরে হয়েছে পানি? 3 দিন ধরে পানি। আপনারা আমার একটু আগে বলতেছিলেন যে আপনারা প্রথমে ত্রাণ টান আসে নাই, তো কতদিন না খায় থাকা লাগছে প্রথমে, কত সময়?
খাচ্ছি, কালকে থাকছি,
কালকে থাকছেন, এর আগের দিন?
এর আগের দিনে যে ওই বাচ্চা রান্ধে নিয়েছি।
আচ্ছা ওই বাড়িতে, পাশের বাড়ি থেকে রান্না করে নিয়ে আসছেন। এই দেখেন ঘরের ভিতরে পানি। আমি কি একটু কাছাকাছি আসতে পারবো? আমি ভিতরে যাবো না, অসুবিধা নাই। এই দেখেন ঘরের ভিতরে পানি, জাস্ট এটা আমি একটু দেখাইতে চাই যে ফেনীতে আসলে যে, আসসালামু আলাইকুম, আপনাদের ঘরের ভিতরে পানি আসছে কবে? কবে? হ্যাঁ হ্যাঁ আরেকবার বলবেন। 3 দিন ধরে পানি আসছে। আপনারা খাবার পাইতেছেন কবে থেকে?
কালকে আইনারা দিয়ে গেছেন খাবার, পরশুদিন ওদিনকে পানি আইসে, ওদিনকে একজনে দিয়ে গেছেন মুড়ি।
আচ্ছা, মুড়ি টুড়ি শুকনা খাবার। তো এইখানে শুকনা খাবারের পাশাপাশি রান্না করা খাবারটা খুব জরুরি।
আর এখন দেখেন আমি আসছি, আমি আজকে কোনো ত্রাণ নিয়ে আসিনি, ত্রাণ নিয়ে আসছি মেনলি এই যে রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশনের যে ভাইরা আছে, এই যে একজন ভাই আছে, ওইখানে আরেকজন ভাই আছে, ওনারা বন্যার প্রথম দিন থেকে কাজ করতেছেন। এবং আপনারা তো ভাই শেরপুরের লোকাল, রাইট? লোকাল, এবং এইখানে মোটামুটি সবচেয়ে সুনামধন্য একটা সংগঠন এবং সব মানুষ ট্রাস্ট করে। আমি ওনাদের ব্যাপারে অলরেডি ঘাটাঘাটি করছি পর্যাপ্ত পরিমাণে, ওনাদের সাথে কথাবার্তা বলছি। তো এই মানুষগুলো আছে, মানে আপনারা দেখেন আমি হচ্ছে ব্যক্তিগতভাবে 1 লক্ষ টাকার সাথে নিয়ে আসছি। তো আমি এখন যে খাবার দেওয়া হচ্ছে এই বাড়িগুলাতে, এগুলা কিন্তু আমি দিচ্ছি না, এগুলা হচ্ছে ভাইরা ভাইদের সংগঠন থেকে দিচ্ছেন। তো আমার এখন দেখেন আমি আসলে কয় জায়গায় যাব কি করব আমার নিজেরই মাথায় ঠিক মতন ধরতেছে না। আমি শুভর সাথে রাতের বেলা আলাপ করতেছিলাম, তাই না শুভ, যে মানে পার্সোনালি আসলে খুব বেশি করার সুযোগ কম। 1 লাখ টাকায় আমরা যে বাজার করতে পারবো, এই একটা জিনিস দেখায় দেখেন, মুরগি সব কই উঠছে, ওই যে চালের উপরে, ওই পাশে উপা নাই, মানে সব জায়গায়।
এখানে কোনো সমতল জায়গা
আমরা একটু আগে রোডের উপর দিয়ে আসছি, যে এই চকপাড়ার যে রাস্তা, চকপাড়ার লোকাল যদি কেউ দেখে থাকে আমার এই ভিডিওটা, ওরা বলতে পারবে চকপাড়ার যে লোকাল রোড, রোডের উপরে দিয়ে আমরা নৌকা নিয়ে আসছি। হ্যাঁ, এখানে পানিটা আটকায় গেছে, এই পানি কমতে মনে হয় 2-3 দিন সময় লাগবে এবং পরবর্তীতে পুনর্বাসন প্রয়োজন হইতে পারে। এখন পুনর্বাসন বলেন, খাবার দাবার বলেন, 1 লক্ষ টাকা দিলে ঠিক মতন যদি বাজার করি তাইলে 1000 টাকায় একটা প্যাকেট হয়। মানে যদি আমি দেখানোর জন্য দিই তাহলে 1000 টাকায় তো অনেক প্যাকেট করা যাবে, কিন্তু যদি প্রপার কাজের জন্য দিই, আমরা যেটা করি সিলেটও যেটা করছি, আমাদের ওইখানে প্যাকেট ছিল 1400 টাকা পার প্যাকেট, কখনো ছিল 1100 টাকা পার প্যাকেট, 1150 টাকা, যখন যেভাবে পারছি। হ্যাঁ, তো এইখানে যদি দেই তাহলে 1 লক্ষ টাকা দিয়ে 100 প্যাকেট হয়, 100 প্যাকেট ধরেন একটা গ্রামের একটা পাড়ার মধ্যে 100 পরিবার থাকে। সো খুব বেশি করার সুযোগ নাই, অনেকটা অসহায় ফিল নিয়ে আসছি। এখন আপনারা, আমি তো ওই যে যেটা নিয়ে আসলাম, এবং আমার কথা হলো আপনি যদি 100 টাকা পাঠান তাইলে আমাদের ফান্ডে হবে ধরেন 1,00,100। গতকালকে রাতে থেকে আল্লাহর রহমতে আরো 1 লক্ষ টাকা আসছে, সো ধরেন 2 লক্ষ টাকার মতন হয়ে গেছে, 2 লক্ষ তো 10-15 হাজার টাকা হবে। হ্যাঁ, তো ধরেন কি যে আপনারা 1000 যদি কোনো কোম্পানি থেকে মনে করেন যে 1000 20,000 পাঠান, তাহলে ধরেন 20 প্যাকেট হবে। আবার আপনি একটা কাজ করতে পারেন, একটা পরিবারের 4-5 দিনের খাবার যদি মোটামুটি আপনি 1000 টাকাতে আমরা একটা প্যাকেট করব, 1 লক্ষ টাকা তাহলে 100টা প্যাকেট হয়। হ্যাঁ, তাহলে আপনি একটা পরিবারের খাবার দায়িত্ব নিতে পারেন। আপনি অফিসে ধরেন জব করেন, আপনার মনে যদি হয় যে না আমার আরো কিছু খাবার এখন, আর এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমারই দিতে হবে তা না। আপনি যদি নিজে এসে কাজ করেন খুব ভালো, আপনি যদি আপনার পরিচিত ভাই ব্রাদার আত্মীয় কেউ থাকে কাজ করে খুব ভালো, আপনি যে কারোর মাধ্যমে দিতে পারেন। বাট আমরা যেহেতু আসছি এখানে, আমাদের এই কাজ করার হাতটা আর একটু মজবুত হবে, আর একটু শক্তিশালী হবে, আমাদের কাজের পরিধি একটু বাড়বে। তো আমরা কালকে থেকে শুরু করব। আমরা অলরেডি অনেক লেট, আমি যে বললাম যে আমি জেনে শুনি, মানে এমন না যে ঘুম থেকে উঠছি অনেক পরে আর জানি না, আমি জানতাম। আমি লাস্ট পোস্টে আমি লিখে দিছি যে ভাই আমি অপেক্ষা করতেছিলাম, দেখতেছিলাম, কারণ আমাদের এখন ফান্ড নাই, আমাদের গত 2-3 মাস ধরে কাজ নাই। শিল্পীদের যত কনসার্ট হচ্ছে এখন সব ফ্রি কনসার্ট হচ্ছে, আপনি খোঁজ খবর নিয়ে দেখেন ইন্ডাস্ট্রি থেকে পরিচিত কেউ থাকলে। সো আমাদের মোটামুটি ধরেন একরকম ইনকাম একরকম বন্ধ অবস্থায় আছে, হ্যাঁ। তো সেই জায়গা থেকে আসলে খুব একটা কাজ করার সুযোগ নাই। এখন আপনারা যদি আগে আসেন, আমি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আসলাম এখানে। আর আমি নিজেও দেখতে আসলাম, নিজে না দেখে কাজ করি না। আমি আবার নেত্রকোনাতে যাবো, মোটামুটি টিমে টিমে ভাগ করে এখানে যে টিমটা আছে এই ভাইদের সাথে মিলে কোলাবোরেশন করে কাজ করব। নেত্রকোনায় টিম আছে, ধুবাউড়া ফুলপুরের দিকে যাব, ওইদিকে টিম আছে। সো সব মিলে এখন এই কি বলবো আপনাদেরকে, আসলে ধরেন যদি 3 লক্ষ টাকা হয় তাহলে কি করব, 100 প্যাকেট এখানে, 100 নেত্রকোনা, 100 ধুবাউড়া। যদি ধরেন 30 লক্ষ টাকা আসে তাহলে কি করতে পারবো, 1000 এখানে, 1000। আর আমি যেটা দিলে আমার উপরে এই ভরসাটা রাখতে পারেন, আমরা মোটামুটি সবচেয়ে ওয়ার্স্ট যেসব জায়গা থাকে, যেমন আমি প্রথমে কিন্তু হুট করে এখানে আসি নাই পানি দেখে, হ্যাঁ, প্রথমে গেছি ঝিনাইগাতি, ঝিনাইগাতির সাইড দেখে ওই পাশ থেকে পানিটা ঢুকছিল, ওই দিক থেকে নাইমা নালিতাবাড়ি হয়ে অন্য পাশে নকলার দিকে, তাই না ভাই, নকলার দিকে যাইতেছে, সদর হয়ে নকলায় ঢুকতেছে। তো এখন যে জায়গায় আছি, এই যে সদর শুনলে মনে হয় না যে শহর, মানে সদর শুনলে কিন্তু ভাই এমনিতে শহর থেকে মনে হয় যে সদর শুনলে শহর, এটা কিন্তু একটা গ্রাম, ঠিক আছে। তো আমরা দিলে ধরেন যদি 30 লক্ষ টাকা যদি আমাদের আসে, যদি এটা টার্গেট নিতে পারি, তাইলে ধরেন আমরা 1000 যে দিব এমন জায়গাতেই দিব, এমন মানুষজনকে দিব যাদের নিড সবচেয়ে বেশি। এইটা আমি আপনাদেরকে প্রমিস করতে পারি। আর যারা আমার কাজ দেখেন আগে থেকে, আপনারা তো খুব ভালো করে জানেন যে আমরা কিভাবে কাজ করি। হুটহাট করে আন্দাজি ঢাকায় বসে থেকে পায়ের উপর পা তুলে ফেসবুক চালাতে চালাতে এনে ফোন দিয়ে বলে দিতাম যে ভাই আমি 1 লাখ টাকা পাঠাইছি দেন, এটা ভাই আমাদের দিয়ে হবে না, এই জন্যই আসলাম। আমি আবার যাবো, আমার জেলাতেও যাবো। আমার নিজের জেলার মানুষ অনেক অভিমান করে আছে আমার উপর, এটা আমি জানি যে তাদের কথা হলো ভাই সিলেটে যায়, ভাই চট্টগ্রাম বন্যা হলে যায়, ফেনীতে যায়, উত্তরবঙ্গে যায়, আগুন লাগলে যায়, আমার নিজের জেলাতে আসে নাই। এখন আমি আমার জেলাতে যাইতাম, কিন্তু ব্যাপারটা একটু স্বার্থপরতা হয়ে যেত, কারণ আমার এই আশেপাশে মানে কোনোটাই তো আর আমাদের বাইরে না, সব মানুষ গান শোনে, সব মানুষ পছন্দ করে দেখি তো মোটামুটি এই যে ভিডিওটা করতে পারতেছি, আপনারা দেখতেছেন। সো এই জন্য এখানে আসলাম। আমি আমার জেলাতেও যাব, এখন বিভিন্ন জায়গায় টিম রেডি করতেছি, চেষ্টা করতেছি যে এখানে যার সাথে পারি কোলাবোরেশন করে কাজ করব, সঠিক মানুষের কাছে সঠিক জায়গায় পৌঁছায় দিব। আপনারা, আমি আরেকবার বললাম যে আপনারা যদি আগে আসেন কোনো চাপ নাই, কোনো চাপ নাই, এক পয়সা না পাঠালে সমস্যা নাই। ওই যে যদি মনে করেন ধরেন এখন 2 লাখ আছে, আর ধরেন আর 500 টাকা আসলো, তাহলে হবে কত, 2,00,500 টাকা। আমি যদি বুঝি আর আসবে না, তাহলে এটা দিয়ে ক্লোজ করবো, করে এই টাকাটাই দিয়ে দিব। হ্যাঁ, আর আমাদের ভাড়ার খরচ সব আমার এই পার্সোনালের মধ্যে যাবে, আমাদের অন্য কোনো বিয়ের মধ্যে আমরা ইনক্লুড করি না কোনো কিছু, আমাদের খাবার ভাড়া কোনো কিছু না, আমাদের আপনারা যেটা দেন শুধুমাত্র ত্রাণ বাবদ এই টাকাটা খরচ হয়। সো আমি এইটুকুই দেখানোর ছিল। আর আপনারা কি এমনিতে দেশের মানুষে বলতে চান যে সবাই যদি হেল্প করতে আগে আসে কিছু বলবেন? বললে আমি একটু ক্যামেরা দিলাম, আপনি কিছু বলতে চান দেশের মানুষকে?
দেশের মানুষে কি বলবো আমি?
মানে তারা যদি সবাই আগে আসে তাইলে তো আপনারা একটু হেল্প টেল্প পাবেন, এরকম কিছু বলবেন?
ওই আগে আইছি, আইনে ঘরে আগে কালকে সেলাই দিয়ে গেছে।
হ্যাঁ, কালকে রক্ত সৈনিক বাংলাদেশ।
হ্যাঁ, দিয়ে গেছে। আইনের আবার কত
সো সিচুয়েশন ওইদিকে কেমন পানি আল্লাহ জানে, জানি না।
পর
এদিকে যাইতেছি আমরা মোটামুটি এখন এই যে এই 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 আর কি, এই হচ্ছে পানির অবস্থা এখানে।
হাঁটু পানিতে কোমর পানি হচ্ছে সামনে, সামনে আরো বেশি।
হাঁটুর আর একটু উপরে, আর একটু সামনে হলো কোমর পানি। ওই যে নৌকা, ভাইরা আজকে ত্রাণ দিতেছে, ভাইদের সাথে আসছি, কারণ আমি ঢাকা থেকে আসলে নবাব জাদা সাইজে আইসা এখানে হুট করে কিছু চিনবো না।
কবর কবর
এটা কি একটা কবরস্থান ভাই? এটা একটা কবরস্থান। এই যে কবরস্থান হচ্ছে পানিতে তলায় গেছে। ওই যে ভাইরা হচ্ছে নৌকাতে ত্রাণ ছিল, ভাইরা দিতে দিতে আসছেন। ওইটা তো রাস্তা না, ওই যে পিচ্ছি পোলাপান গুলো যে আসতেছে রাস্তা। আচ্ছা, রাস্তা রাস্তা ডুবে গেছে মোটামুটি, কারেন্টের তার বলেন, এই যে ঘর বাড়ির অবস্থা আসলে এখন এই হচ্ছে সিচুয়েশন আর কি। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আরেকবার বললাম, ধরেন হইতে পারে প্রবাবলি এটা ফান্ডরেজিং এর লাস্ট কল, কারণ আমার বারবার আসলে এই যে আপনাদের কাছে এসে চাই, এটা কাইন্ড অফ একটা ভিক্ষা চাওয়ার মতন ব্যাপার। এটা আমার আসলে আমার নিজেরও লজ্জা লাগে। ওই যে কতগুলো বাচ্চা আসতেছে দূরে, ওই যে। তো এখন আমি আপনাদেরকে, আমি মানুষেরও দোষ দিব না, কারণ আমি এটা বুঝি যে আপনারা আসলে কতবার কত জায়গায় টাকা দিবেন, কয়জনকে টাকা দিবেন, আর আমিও আসলে কতবার কয় জায়গায় যাব, কয় জায়গায় যা টাকা যাবো। আমি নিজেও এমন কোনো ইনকাম করি না, আমার বড় কোনো ব্যবসা বাণিজ্য নাই, বড় কোনো চাকরি নাই, গান বাজনা করি, পাশাপাশি কিছু প্রমোশনাল কাজ টাজ করি। সো এটা মিলাই ঝিলাই হচ্ছে আমার কেরিয়ার। সো আমি ওই যে বারবার করে আপনাদের কাছে আসি, আমার নিজের কাছে ওটা অনেক লজ্জা লাগে, খারাপ লাগে। তারপরে মনে হয় যে আমার নিজের জন্য কখনো চাবো না, আমার নিজের জন্য কোনোদিন চাবো না, সেটা যত বিপদেই পড়ে যায় না কেন। তবে আমি যেটা চাই আপনাদের কাছে বারবার বিরক্ত করি, এটা হলো মানুষের জন্যই করি, বেহায়ের মতো একরকম বলতে পারেন, আপনারা যেভাবেই নেন। আমারও আসলে বিরক্ত লাগে, আপনাদেরকে আমি বিরক্ত করতে চাই না, বারবার হয়তো করবো না। আমি নাম্বার দিয়ে রাখছি লাইভের ইয়েতে, আপনারা যদি মনে হয় যে আমি কাজ করতে পারবো, তাইলে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যার যেমন মনে হয়, একটা পরিবারকে আমরা 1000 টাকার প্যাকেট দিব, এটা বুঝে রাখেন। এখন আপনি 200 টাকা দিলে আপনার মতন পাঁচজন 200 করে দিলে একটা পরিবারের খাবার হবে। হ্যাঁ, সো আপনারা যারা সামর্থ্যবান আছেন, আপনারা যদি মনে করেন আগে এসেন। আপাতত আজকের মতন বিদায় নিচ্ছি। শুভ, তুই কিছু একটু বলবি কিনা দর্শকদেরকে?
আমি আসলে যেটা বলবো সেটা হচ্ছে যে মানে দশের লাঠি আর একের বোঝা। তো চলমান এই পরিস্থিতিতে সার্বিক ভাবে যদি আমরা সবাই আগে আসি তাহলে আমরা ইনশাল্লাহ এই দুর্যোগ মোকাবেলায় মানে আমাদের হাতটা আরো শক্ত হয়। সো আমি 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 সবার কাছে আকুল আবেদন জানাবো যে ভাই যা বললো এতক্ষণ, এটা আমাদের জন্য না, এটা এখানকার যে পানিবন্দী মানুষগুলো তাদের জন্য।
শক্ত হবে, রাইট।
আপনারা সবাই আগে আসেন, সবাই সবার জায়গা থেকে আসলে ইনশাল্লাহ এই পরিস্থিতি আমরা মোকাবেলা করতে সক্ষম হবো ইনশাল্লাহ।
তাহলে ভাই আপনি আপনি কোনো মেসেজ দিতে চান? আপনি তো লোকাল, আপনি কাজ করতেছেন, অভিজ্ঞতা আছে, ভাই আপনি একটু বলেন, নামটা একটু বললে নিয়েন।
ধন্যবাদ তাসরিফ ভাইকে। আমি মোহাম্মদ আল আমিন রাজু, প্রতিষ্ঠাতা পরিচালক রক্ত সৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন।
আমরা মূলত প্রথম দিন থেকেই কাজ করছি। সকালবেলা যখন ভোর 6টা বাজে আমরা শুনছি পানি ঢুকেছে ঝিনাইগাতিতে, তখনই আমরা কাজ শুরু করে দিয়েছি এবং বিগত 4 দিন যাবৎ আমরা কাজ করে যাচ্ছি। আজকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তাসরিফ ভাইকে যে এখানে আসলেই আমাদের শেরপুরবাসীর মানুষের একটা অভিমান ছিল যে অন্য জেলাতে যখন প্লাবিত হয়, বন্যা আসে, কোনো দুর্যোগে পড়ে, আমাদের শেরপুর জেলার মানুষ সহ বৃহত্তর ময়মনসিংহের মানুষ সবাই ছুটে যায়, কিন্তু অনেকে আসেনি। মানে আসলে খবরটা পেতে দেরি হয়েছে, এই জন্যই অনেকে আসেনি। আজকে তাসরিফ ভাই আসছে এবং অন্যান্য সংগঠন যারা আসতেছে সকলের প্রতি আমরা শেরপুরবাসী কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলে মিলে ঐক্যবদ্ধভাবে দেশের মানুষের কল্যাণে আমরা যদি ঝাঁপিয়ে পড়ি, কোনো বিপদই বিপদ না। আমরা দশের লাঠি একের বোঝা। সবাইকে আমাদের শেরপুরবাসীর পাশে দাঁড়ানোর অনুরোধ করছি। পাশাপাশি পার্শ্ববর্তী নেত্রকোনা জেলাতে এবং অন্যান্য যে জেলাগুলাতে, ফুলপুর, দুবাউরাতে যে বন্যা ঢুকতেছে পানিগুলো, এটা আসলে মূলত ভারতের পাহাড়ি অঞ্চল থেকে ফ্লাশ ফ্লাড এখানে ঢুকেছে।
ফুলপুর, দুবাউরা।
ঝিনাইগাতি অঞ্চল প্লাবিত করে সেখান থেকে পানিটা নালিতাবাড়িতে ঢুকেছে। নালিতাবাড়ি অঞ্চল প্লাবিত করে এখন শেরপুর সদর হয়ে নালিতাবাড়ির এক পিছনে যে ভাটি অংশটা, এটাতে প্লাবিত হয়েছে এবং এই পানিটাই আবার নকলা গিয়ে প্লাবিত হচ্ছে। নকলা থেকে গতকাল রাত থেকে ফুলপুরে ঢুকতেছে এবং ফুলপুর থেকে এই পানিটা গিয়ে আবার নেত্রকোনা ঢুকতেছে। তা আমরা চাইবো যে শুধুমাত্র শেরপুরের জন্য না, সারা দেশে যারা বিপদে আছে সকলের পাশে আপনারা দাঁড়াবেন। এটা আমাদের আপনাদের প্রতি বিনীত অনুরোধ।
আর আমি তো আপনাকে বলছি, আমি কোনো কথা লুকাই না, আপনাদেরকেও না ভাইকেও না।
জি,
আমি বলছি যে আমি 3 দিন আগে থেকে জানি, কিন্তু আমি অপারগ ছিলাম, কারণ আমার তো পার্সোনাল ফাউন্ডেশন নাই, আমার হচ্ছে ব্যক্তিগত কোনো ফান্ড নাই, আমার কোনো তহবিল নাই, আমি হাত পা নিয়ে এসে কিছু করতে পারতাম না। তারপরে গতকালকে রাতে আমি ফান্ড রেজিং এর কল করছি অলরেডি। আমি মনে করেন এটা সুখবর কিনা ব্যাড নিউজ জানি না, এখন 1 লাখ টাকার মতন আসছে, 1 লাখ টাকার চেয়ে কিছু বেশি হবে হয়তো। আমরা যতক্ষণ আছি ততক্ষণ হয়তো আরো 5-10 হাজার টাকা ঢুকতে পারে। এখন আপনারা যতটুকু দিবেন, আমি এই যে বাইরে এখানে আছে আমার আরো ভাই ব্রাদার আছে বিভিন্ন জায়গাতে, আমরা টিম করে কাজ করবো আর কি। সো দোয়া করেন, বিদায় নিচ্ছি আজকে, আসসালামু আলাইকুম।
এখন আর।